চুলের মডেল দেওয়া আছে না? ফ্রান্স কাটিং, কাটিং দিয়ে আছে, France cutting, Italy cutting, Australia cutting, Indian cutting, চোর কাটিং, নুস্য কাটিং। এখন ওই ছেলে ওর হাতে সবসময় দাও থাকে, ওর বাপের সাথে আটে, সে সময়ও দাও। দুই বাপ বেটা রাস্তায় দিয়ে আটতিছে, এর মধ্যে এক বুড়ো রাস্তায় চলতিছে, এই বুড়োর পাশে নামছে, বুড়োরে কুপাবে। আর ও তো পাঙ্কু, ওর দড়ি তো জোর বেশি, বুড়ো মানুষ তো আর দড়ি পারে না। এখন ওই বুড়োরে দা মারছে, দাও দিয়ে ও লুঙ্গি, বুড়ো লুঙ্গিতে জড়ায় গড়ায় পড়ে গেছে। আর এই দাউ চড়ছে, কুপাবে, বুড়োর চোখ টোক গুলাই গেছে, লুঙ্গি মুঙ্গি খুলি ফেলেছি ইতে পড়ে গেছে। এই বিয়া কার শয়তান ময়তান রাস্তায় ছেড়ে দিচ্ছে, আমার কুপাতে এসে। আর ওর বাপ তো সাথে, ওর বাপ কয় শয়তান ময়তান না, আমার বড় আল্লাহ দিয়ে ছেলে কুপাকুপি শেখছে, তা প্রথম কোপটা আমার আপনারা দেবে, একটু খাইয়ে যান কোপটা। নবীওয়ালা চরিত্রের ভিতরে তুমি ভাষা শেখো, নবীওয়ালা চরিত্রের ভিতরে তুমি মাথার চুলগুলো। সেদিনকে একজন আইসে আমার কাছে দোয়া নীতি, মাহফিলে গেছে দোয়া নীতি আছে, হুজুর আমার মাথায় একটা ফু দেন। আমি বলি, তোর মাথায় ফু দেবে কোন জায়গায়, যদি শয়তানের চুলির মতো তোর চুল, এর মধ্যে তো ফু ঢুকবে না, একটু ক্লিয়ার আর ফু দেই। এই পাশতে কুত্তো চুলা চলছে, এই পাশতেও চলছে, পিছনে চুলে উপরে সাইডে রাখছে। আমি মনে করলাম যে বোঝা বিড়িয়ে বয়া লাগে, এই জন্য উপরে এই বিড়ির মতোই কটা রাখছে। নবী এরকম চুল রাখে নাই, নবী সাহাবাই কিরাম এরকম চুল রাখে নাই। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। প্রত্যেকটা সেলুনে চুলের মডেল দেওয়া আছে, আছে না নাই? চুলের মডেল দেওয়া আছে না? ফ্রান্স কাটিং, কাটিং দিয়ে আছে, France cutting, Italy cutting, Australia cutting, Indian cutting, চোর কাটিং, নুস্য কাটিং, আছে না নাই? দেখে দেখে সেই কাটিংয়ে তুমি মিলাও। কেয়ামতের ময়দানে আল্লাহর নবী মাথা দেখে দেখে কাছে ডাকবে, এই মাথা যে কটা মেলে, আবু বকরের মাথা দাঁড় করে দিয়ে বলবে ফেরেশতাদেরকে, বলবে এই মাথার সাথে যে মাথাগুলো মেলে সেইগুলো আনো। তুমি মাথা আগই দেছো, লাথি দিয়ে চিৎ করে ফেলা দে, এ মাথা তো আবু বকরের মাথা না, এ মাথা তো ওমরের মাথা না, এটা তো এ মাথা তো ইন্ডিয়ান নমঃশূদ্রকে মাথা, হরিপদকে মাথা, নলিয়া ঋষিকে মাথা, ফ্রান্সের খ্রিস্টানদের মাথা, ইটালির ইহুদিদের মাথা, এ মাথা জান্নাতে যার যোগ্য হতে পারে? ডাইকে নিয়ে আসবে, এই প্যান্টের সাথে প্যান্ট মিলে মিলে, পোশাকের সাথে পোশাক মিলেও। এদিকে আবু বকর, ওমর, উসমানরে দাঁড় করছে, আলী রাদিয়াল্লাহু আনহুকে দাঁড় করছে, এক এক করে টেনে টেনে মিলেছে। কলেজে পড়ে যুবক, কি সুন্দর পাগড়ি। গত রাত্রে ফেসবুকে দেখলাম চরমোনাইয়ের ভক্ত, চরমোনাই হুজুরের মুরিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ঝাঁক ধরে স্লোগান দিচ্ছে, কোন একটা প্রোগ্রামে যাচ্ছে, মাথায় তাদের পাগড়ি, সুন্নতি টুপি, গায়ে তাদের জুব্বা, কি সুন্দর হাতে সুন্নতি তসবি আছে, অথচ বিশ্ববিদ্যালয়ে পড়ে। আর সেই বিশ্ববিদ্যালয় তুমিও পড়ো, তুমি দাঁড়াই মতো খাড়াই খাও, তোমার মাথায় বান্দর কাটিং চুল, তোমার ভাষায় ভাষা বাইরানো প্যান্ট, তোমারে দেখলি পারা সিমড়িরা কুক মারে কিক মারে, আর সেগুলোরে দেখলি পারা সিমড়িরা কাছেও আসে না। শয়তানের দূরের থেকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়িয়ে ছাড়িয়ে দেয়, আর শয়তান দূর থেকে বাই ছাড়তে ছাড়তে পালাতে তারে থাকে। কথা কোন ঠিক না? তাহলে একই বিশ্ববিদ্যালয় পড়িয়া ওইটা সুন্নতের অনুসরণ করে, আর সেই জায়গা থাকে তুমি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢোকো, এটা তোমার স্বভাব কেন?
যেগুলোর সাথে মিল না হবে, যেগুলোই সাহাবায়ে কেরামদের সাথে মিল না হবে, আল্লাহ বলবেন খুজুহুম ফাগুল্লুহুম সুম্মাল জাহিমা সাল্লুহুম, এগুলোরে পিঠ মোড়াইতে ধরে বান্ধিয়া জাহান্নামের মধ্যে ফেলা। ও যুবক, নবীওয়ালা আখলাক, নবীওয়ালা চরিত্র আমাকে তোমাকে গ্রহণ করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? নবীওয়ালা চরিত্র, এই সমাজ থেকে কুসংস্কার দূর করতে হবে। বিবাহের অনুষ্ঠান, এদিক এদিক বিবাহের অনুষ্ঠানে ড্যাক্স বাজানো, বক্স বাজানো, এ তো 80-90 বছরে বুড়োরা এগুলো করে, বোঝে না। বিয়ের অনুষ্ঠানে বক্স বাজানো, ড্যাক্স বাজানো, গান বাজানো, এ তো 90-95 বছরে বুড়োরা করে। মাদ্রাসার হুজুররা এগুলো জোগাড় করে, মসজিদের ইমাম সাহেব আনে। এগুলো কারা করে? হাদিসে আসছে, যেই বিয়ের ভিতরে নগ্নতা আছে, যেই বিয়ের ভিতরে বেহায়াপনা আছে, গান আছে, ফাহাস বাজনা আছে, ওই বিয়ের ভিতরে বরকত নাই, ওই বিয়ের মধ্যে শান্তি নাই, ওই বিয়েতে নেক সন্তান হবে না, ওই দাম্পত্য সুখী হবে না, তাদের থেকে সুসন্তান কামনা করা হবে না, সম্ভব হবে না, আশা করতে পারো না। সুন্দর করে সুন্নতি তরিকায় বিয়ে করো। মসজিদের পাশে বাড়ি, বক্স আইনে ড্যাক্স আইনে বিয়ে আর মুসলমানি অনুষ্ঠান কইরা ধুম ধাড়াক্কা বাড়ি, ঢোলের বাড়ি ঠেলায় বুড়ো মুসল্লিরা নামাজের মধ্যে পেশাব করে দেয়। ডোলে এমন বাড়ি, ওই বক্সের ডোলে আওয়াজ আরো বেশি হয়। কথা কন না কে? জমিন কাইপে যায়, মসজিদ কাইপে যায়, বিলির ভিতরে 5 মাইল দূরের বক্স বাজায়, আর সেই বক্সের আওয়াজে এই গ্রামের মুসল্লিরা, সাধারণ মানুষ রাত্রে ঘুমাইতে পারে না। এত কষ্ট দিয়েছো, ওই বিয়ের মধ্যে বরকত আসতে পারে না। আল্লাহ নবী বলেন আযাবুর নিকাহে বারাকাতান আইসারুহু মাউনাতান, যেই বিয়েতে খরচ কম ওই বিয়েতে বরকত বেশি। এদিক যে বিয়েতে খরচ কম, যে বিয়েতে আলোড়ন কম, ওই বিয়েতে বরকত বেশি। একেবারে বাস্তব আমি প্রমাণ করে দেই। দেখেন আপনারা পয়সাওয়ালারা বিয়ে করেন, মাঝে মাঝে দূরে একটা বিয়ে যাওয়া লাগে, তাই যাই, না যাইয়ে পারি না বন্ধু বান্ধবের কাছে। হেলিকপ্টারে বরযাত্রী আসা যাওয়া, চিন্তা করতে পারেন? বিমানে বরযাত্রী আসা যাওয়া, গ্রিন লাইন এসি গাড়িতে বরযাত্রী আসা যাওয়া, কোটি কোটি টাকার খরচ। বাংলাদেশের কোনো মার্কেটের থেকে মার্কেট করে নাই, লন্ডন যায় মার্কেট করে আসছে বিয়েতে। এ বিয়ে বরকত কি? ছেলে হোক মেয়ে হোক দুইটা। আরে বিয়ের মূল বরকত তো সন্তান নাকি কন? মূল বরকত সন্তান না? তা কোটি কোটি টাকায় দিয়ে বিয়ে আসছে, তা ছেলে মেয়েদের মোটে দুটিয়ে। আর আমার এই মৌলবীরা 600-800 টাকায় দিয়ে বিয়ে আসছে, আল্লাহর রহমতে বছরে একটা, কোন বছর দুটিও হয়ে যায়। তো বরকত কার বেশি? অল্প টাকায় 2000 টাকাতে বিয়ে আসছে, 8 বছরে 9টা। আর 2 কোটি টাকা দিয়ে বিয়ে হচ্ছে 70 বছরে মাত্র দুটিয়া।
কার বরকত বেশি? বরকত অল্প খরচের মধ্যে বেশি। এখন কবা যে অত ছেলে মেয়ে, আরে বেটা এখনো খুঁজে দেখো, গোটা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম, যেই ফ্যামিলিতে যেই বাপের সন্তান বেশি, ওই বেশিগুলোর মধ্যে থেকে মানুষ হয়ে বড় বড় অফিসার হইছে। বাংলাদেশের যত মন্ত্রীগুলো খুঁজে দেখো 6 7টা 8টা ভাই বোনের একটা, যত এমপি হইছে তাও খুঁজে দেখো 8টা 10টার মধ্যে একটা এমপি, যে কয়টা চেয়ারম্যান হইছে তাও খুঁজে দেখো 8টা 10টার মধ্যে একটা চেয়ারম্যান। আর যারা একটাতে দুটিয়ে, আর বেশিরভাগ 99% খুঁজলি পাওয়া যাবে এক বাপের এক ছেলে, এক মার এক পুত বলে আমাদের গ্রাম্য বাংলায়, এক মার এক পুত, এক বাপের এক ছেলে, শতকরা 99% উরটিয়া, বাদামিয়ে, গাঁজাখোর, বিয়াদব, লুচ্চ, বদমায়েশ, নারকেল চোর, মুরগি চোর, গরু চোর, ছাগল চোর, মানুষ চোর। মা বাবার সাথে বেয়াদবি করে, কারণ একটা তো ওর আহ্লাদ বেশি। ছোটবেলায় আহ্লাদে আহ্লাদে মারি নেই, যা কয় তাই শোনে, যা কয় তাই শোনে। ওই যে মৌলানা আমাকে কলাতলার কলাখালীর হুজুর বলতেন যে 7 মাইয়ে পর এক লোকের এক ছেলে হইছে, তাহলে 7 মেয়ে পর যদি ছেলে হয় তাহলে ছেলেটা কত আল্লাহ দিয়ে। এই আল্লাহ দিয়ে বাপের এক ছেলে, সে জন্মের পরে যখন একটু কথা কওয়া শিখছে, যা কয় মাইয়ের হক, আব্বা একটা ভাই আমাকে কিচ্ছু দেয়া লাগবে না, আমাকে ভাইডারে সপ্তাহ দাও। ওই ভাইটা হওয়ার আগে ওরা ছাগলের বাচ্চা কোলে রে চুমো দিত, কুত্তর বাচ্চা কোলে রে চুমো দিত, আল্লাহ আমাকে একটা ভাই দাও, তা যদি কুত্তর বাচ্চা হয় হোক। এগে দোয়া মুনাজাতে আল্লাহ তাআলা ছেলে একটা দিয়েছে, ওকে সব কিছু অক্ষ করে দিয়েছে ভাইটার জন্যে। এ যখন 4-5 বছর বয়স হয়েছে, যা চাই তাই দেয়, যা চাই তাই দেয়। টেনিস বল হয়ে গেছে ঘর ভরা, ফুটবল খাটের নিচে ভরা, সব কিছুতে খেলাধুলার কোনো তার অভাব নাই। সাইকেল হয়েছে 20-30 ক্যান ধনী আছে। লাস্টে কয় আব্বা আমার এখন দাও বানায় দাও, একটু কোপাকুপি শেখবো। ছেলে দাও বানাই দিতে, একটুক ছেলে 5 বছরে পোলারে কোপাকুপি শেখার জন্য দাও বানাই দেওয়া যায়? আই চুকার, যা চাইছিস তাই দেবো, তাই বলে কি দাও বানাই দেওয়া যাবে নাকি? কয় তাও দাও না বানাই দিলে আমি বিষ খেয়ে মরবো, গলায় দড়ি নেবো, আমি পানিতে পড়ে মরবো, গাড়ির তলে বাতা দেবো। বোনরা ওকে আব্বা দেন যা চাই একটা ভাই দেন, একখান দাও বানাইয়া দাও একখান বানাই দিয়েছে। আর দাও বানাই দিয়ে কোপাকুপি শেখবে কোন জায়গায়? কয় কুয়ারির বাড়ি যায়, কচু গাছ গেছু গাছ যা চাই কাটি কুটি শিখবে। দাও বানাই দিয়েছে, সে পুকুরের পাড়ে যাইয়া মান কচু বুনো কচু যা যা আছে সব কাটিয়ে সাফ করে ছোট ছোট মেহগিনি গাছ, নারকেলের চারা, সুপারি চারা সব সবাই ফেলাই দিয়েছে। আর বুনো কচু মচু সাফ করছে তা মানিয়ে নিয়ে যায়, মেহগনি আর নারকেল গাছ কাটছে এ মানিয়ে নিয়ে যায়। তারপরে আল্লাহ দিয়ে ছেলে কিছু তো কওয়া যাবে না, এই আল্লাহ আল্লাহ বড় হয়েছে। এখন ওই ছেলে ওর হাতে সবসময় দাও থাকে, ওর বাপের সাথে আটে, সে সময়ও দাও। দুই বাপ বেটা রাস্তায় দিয়ে আটতিছে, এর মধ্যে এক বুড়ো রাস্তায় চলতেছে, এই বুড়োর পাশে নামছে, বুড়োরে কোপাবে।
আর ও তো পাঙ্কু, ওর দড়ি তো জোর বেশি, বুড়ো মানুষ তো আর দড়ি পারে না। এখন ওই বুড়োরে দা মারছে, দাও দিয়ে ও লুঙ্গি, বুড়ো লুঙ্গিতে জড়ায় গড়ায় পড়ে গেছে। আর এই দাউ চড়ছে কুপাবে, বুড়োর চোখ টোক গুলাই গেছে, লুঙ্গি মুগি খুলি টুলে শীতে পড়ে। এই বিয়া কার শয়তান ময়তান রাস্তায় ছেড়ে দিচ্ছে, আমার কুপাতে এসে। আর ওর বাপ তো সাথে, ওর বাপ কয় শয়তান ময়তান না, আমার বড় আল্লাহ দিয়ে ছেলে কুপাকুপি শেখছে, তা প্রথম কোপটা আমারে আপনারে দেবে, একটু খাইয়ে যান কোপটা। ও কুপাকুপি শেখছে, পয়লা কোপটা তোমারে দেবে, একটু খাইয়ে যাও। তোমার আল্লাহ দিয়ে ছেলে পয়লা কোপটা তোমারে দেবে, আমারে দেবে। ঠেয়াই ঠুয়াই নিয়ে আইসে, বাড়ি এসে কয় আব্বা আমি ওই বুড়োরে কোপাবো তা কোপাতে পারি নাই, তোরে একটা কোপ দেই আব্বা। এই শয়তান মানুষ কোপাতি আই নাকি? এরে এখনো পর্যন্ত গায়ে হাত দেয় না। এই আল্লাহ দে এক মার এক পুত এক বাপের এক ছেলে বড় হইছে। বড় হইতে হইতে যখন বড় হয়ে গেছে, এতদিন পর্যন্ত এদিক ওদিক দিয়ে করছে, সব কোপ এখন বাপের ঘাড়ে। আপনাদের এই এলাকার ভিতরে আমি জানি উকিল ছেলে, MA pass উকিল, এক বাপের এক পুত, ধনী মানুষ, সেই ছেলে উকালতিও করে, বাপরে গাজার টাকা আদায় করার জন্য পিটাইছে, পাট পাট করে ফেলাইছে, শোয়াইয়ে পিটাইয়া। 99% এইরকম হয় এক বাপের এক পুত। 1% ভালো, সেই পার্সেন্ট ডিগ্রিচর, ফাঙ্কাচর, লঙ্কাচর, মিরাচর, বৈরিচর এই এলাকা দিয়ে। কারণ এই এলাকার কটারে বদনাম কয়ে গেলে আবার খেয়া পরে দেবে না। ও দোস্ত, প্রমাণ করে দেখেন, এই এক বাপের এক পুত, বাপ মরতে যে দেরি, বাপের ভিটে কাটা পর্যন্ত বেচা সারা, খালি বেচে আর খায়। এরপরে শ্বশুর বাড়ি যা পাবে তা বেচছে, নানি শাশুড়ি বাড়ি যা পাবে তা বেচছে, এরপরে নানি শাশুড়ির বাপের বাড়ি যা পাবে তাও খুঁটিয়ে নিয়ে বেচছে। ও কাগজপত্র মানে কি বলা হয়, সেটেলমেন্টটা লাগে চাইতে ভালো বোঝে। এরপরে আপাতত ধারণায় আছে যে হাওয়া আলাইহিস সালাম তো আমাদের মা হতো, ওই মারও তো একটা ভাগ আমি পাবো, ওটা ওকে খুঁটিয়ে নিয়ে ব্যস্ত। এই বেচার এক নম্বর গুরু মদ, গাঁজা, ফেন্সিডিল আকামের সর্বশ্রেষ্ঠ। পাঁচটার পাঁচটা আল্লাহর রহমতে নষ্ট হয় না। চারটে নষ্ট হলে একটা ভালো হয়, তিনটে নষ্ট হলে দুটে ভালো হয়, চারটে তিনটে নষ্ট হলে একটা ভালো হয়। ও মিয়া, একটায় যদি ভাত নাই না দেয় যাবা কোন জায়গা? চারটে ভাত দেয় না এরকম হয় না, ওরা কেউ না কেউ দেয়ই দেয়। আর একটা যদি একটা হয় তা যদি ভাত না দেয় যাবা কোন জায়গা? বুড়োকালে না খাইয়া ভিক্ষে করা ছাড়া উপায় নাই। চলে যাই, এক একদিক কথা এসে যায় সেদিক চলে যাই। ভালো করে মনে রাখবা, যুবকরা চরিত্র গঠন করো। আজকে তুমি তোমার আব্বারে খাইতে দিচ্ছ না, আমার মারে খাই, তোমার মারে খাইতে দিচ্ছ না, মারে ডাকে না। অনেক সন্তান আছে মারে মা করে ডাকে না, পিরাই পেরাই মা আর পুতের সালিশ করি আমি, মা পুতের মীমাংসা করে দিয়ে আসি, সালিশ করে দিয়ে আসি। কেন তোমার মায়ের সাথে তোমার এই গড়মিল কেন বাঁধবে? তুমি মায়ের দুধ খাইছো, এক ফোঁটা দুধের প্রতি পরিশোধ সারা জীবন ভরে কামাই করে তুমি দিতে পারবা না। কথা বলেন ঠিক কি ঠিক না?
মা রাতের বেলা তোমার নাকের উপরে যদি হাতখান গলায় ফেলা দিত, তুমি যে মরে যাইতে তার কোনো খবরও ছিল না। সেই মা তোমার নাকে যাতে হাত না পড়ে, তোমার যাতে কষ্ট না হয়, রাতভর মা না ঘুমাইছে পড়ে বিছান তুমি পেশাব করে নষ্ট করছো, 25 খেন খেতা ভিজে গেছে, এরপরে ভিজে জায়গা তোমার মা পিঠ দিয়ে শুয়ে তোমার বুকের পর শোয়ায় রাখছে, সেই মারে তুমি মা ডাকো না, ডাকো যাইয়ে তুমি অন্য জায়গা, শাশুড়ির পিছনে পিছনে মূলবাসুরির মতো হ্যাম্বা হ্যাম্বা হয়ে বেড়াতে পারো। আর মা রে মা কতি তোমার লজ্জা হয়, শ্বশুরে আব্বা আব্বা অতি তালে থাকো, বাপরে আব্বা কইতে তোমার লজ্জা হয়। তোমার মতো কুলাঙ্গার সন্তান মরণের সময় কলেমা নসিব হবে না। আদর্শ শিক্ষা নাও। আমার নবী যার কাছ থেকে একটু দুধ খাইছে, 3 থেকে 5 জনের রেওয়ায়ত আসছে, 5 জন বা 3 জন মহিলার থেকে হুজুর দুধ পান করেছে, তার 5 জনই বেশিরভাগ পাওয়া যায়। তার ভিতরে সোয়াইবার হুজুর দুধ পান করেছে, হালিমাতু সাদিয়ার কাছে বেশি পান করেছে, এরপরে হুজুরের এক ফুফুর কাছ থেকে দুধ পান করেছে। এরকম করে হুজুরের মায়ের দুধ তো আগেই পান করছে, 5 জন মহিলার থেকে দুধ পান করছে। নিজের মাকে তো পান নাই সময় মতো, বাকি যাদেরকে পেয়েছে বড় হওয়ার পরে এরা নবীর কাছে আসলে, হালিমা আসলে সকলে তো চিনতেন না, হালিমা আসলে হুজুর বলতেন এই সরো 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 সরো। হুজুরের গায়ের থেকে নিজের চাদরটা খুলে বিছিয়ে দিতেন, মা এখানে বসেন, মা এখানে বসেন। হালিমা তো জানে এটা নবী, এই নবীর চাদরের পর বসা যাবে না, বসতে চাইতেন না। এরপরও বলতেন মা আমি নবীর চাইতে আপনি মায়ের দাম বেশি। যেরকম সুবহানাল্লাহ। নবী এই আখলাক তোমারে শিখিয়ে দিয়েছে। আল্লাহ কয় ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এলোমেলোভাবে বিক্ষিপ্তভাবে অনেক কথাই বললাম। এই যে কথাগুলো আসছে, কথাগুলোর পর আমি আপনি যদি গড়ে উঠতে পারি ইনশাআল্লাহ নবী যেমন সম্মানিত হয়েছে তার পাশাপাশি আমরাও সম্মানিত হতে পারবো। ঠিক কি ঠিক না? মুরব্বীদেরকে দেখলে সালাম দেবা, ময় মুরব্বীকে দেখলে সম্মান করবা, রাস্তাঘাটে উলামায়ে কেরামের সাথে সুসম্পর্ক রাখবা, আলেমদেরকে মসজিদের ইমামদের সাথে কটূক্তি কটুবাক্য বলবা না, উলামায়ে কেরামকে ধিক্কার ধমক দিবা না। আর একটা কথা মনে রাখবেন, ইদানিং চলতেছে সারা বিশ্বব্যাপী তবলিগের একটা ডিফারেন্স, কি বলা হয়, তবলিগের ভিতরে একটা ভাগাভাগি চলতেছে, কাজ চলতেছে। তো একটু কথা মনে রাখেন, বর্তমানে আপনাদের নড়াইলে ইজতেমা হচ্ছে। আমি কিন্তু এই যে ইয়ার আলী কোক, আমি নড়াইলের কি কদি পুরো নড়াইল উলামা, নড়াইল চার থানার নড়াইল, চার থানা মিলে নড়াইল, এই নড়াইল পুরো জেলার উলামা পরিষদের সভাপতি আমি। নড়াইল যদি ধর্মীয় বড় ধরনের কোনো প্রোগ্রাম হতে হয় তাহলে আগে সেখানে সভাপতি থাকবো আমি, সে জায়গার নেতৃত্ব আমার, সেক্রেটারি মৌলানা মঈন, সিনিয়র সহসভাপতি মুফতি আব্দুর রকিব, তারপরে মৌলানা আব্দুল হান্নান ইতনের আমার ফুফাতো ভাই সাংগঠনিক সম্পাদক। এমন করে উলামায়ে কেরাম সকলকে, এরাও পদে পদে বিভিন্ন জায়গা আছে দায়িত্বে। তা এই নড়াইল ইজতেমা হয়, আমি মৌলানা নাসির জানি না, আমি এনে এসে শুনছি।
এ কেমন ইজতেমা? ইজতেমারে ইজতেমাকে কলঙ্কিত করা ছাড়া আর কিছু না। কথা বলেন ঠিকই ঠিক না? ইজতেমা আমরা জানি না, বিশ্ব ইজতেমা সারাটা দুনিয়া নড়ে যায়। গোপালগঞ্জ ইজতেমা হয়েছে, দুনিয়া নড়ে গেছে। নড়াইল জেলা ইজতেমা হয়েছে, পুরো নড়াইলের একজন মানুষও বাকি নাই। এলাকার জনগণ আকসার মানুষ শিকারে গেছে, সারাটা ঘরে ঘরে সাড়া পড়ে গেছে। ইজতেমাকে কলঙ্ক করা ছাড়া, কলঙ্কিত করা ছাড়া আর কিছু না। ঢাকার বরিশালের ভোলায় ইজতেমা হয়েছে, ওই গ্রুপে ইজতেমা করছে, পুরো ইজতেমার মাঠ বানাইছে কম না, 30 থেকে 35 জন বুড়ো গেছে, যাইয়ে ব্যাটিং বুটিং মাথায় দিয়ে শীত করে শুয়ে রয়েছে। প্রতিবেদক লেখছে, বিশাল ময়দান, আলিশান ময়দান, মাঠে তিল ফেলানোর জায়গা নাই, আঙ্গুল থোয়ার জায়গা নাই, চারিদিকে লোকে লোকাশূন্য। খেয়াল করেন নাই? মাঠে তিল ফেলানোর জায়গা নাই, বিশাল ময়দান, উত্তম প্যান্ডেল, দারুণ স্টেজ, মাঠে তিল ফেলানোর জায়গা নাই, চারিদিকে লোকে লোকাশূন্য। এত বড় মাঠে লোক হতে হবে 20 লাখ, সেখানে লোক হয়েছে 30 জন। ইহুদ নাসারা খ্রিস্টানরা দেখা হাতে তালি দিচ্ছে, তবলিগের ভিতরে লাগাই দিচ্ছে গ্যাঞ্জাম, দেখ ইজতেমার মাঠ কেমন হয়, দেখ ইজতেমার মাঠ কেমন হয়। গত 2 বছর আগে যে টঙ্গীর ময়দানে ইজতেমা হয়েছিল, এই করোনা সমস্যা আসার আগে টঙ্গীর ময়দানে উলামায়ে কেরামের ইজতেমায় মাঠে জায়গা দিতে পারে নাই, আশেপাশে কয়েক এলাকা জুড়ে লোকে লোকারণ্য হয়ে গেছে। বাথরুমের কাছে এক একটা বাথরুমের সামনে একটা বাথরুমে ঢোকার জন্য 400-500 লোক লাইন দেয়া। আমি নিজে যাইয়া বাথরুমে ঢুকবো বলে 2 ঘন্টা আগে থেকে ঠেলাঠেলি হতেছে, আমারে ঠেলতে ঠেলতে কতদূর নিয়ে যায়, আবার আমিও জোটপট ধরি আরো 5-7 জনের নিয়ে আমিও খানিক ঠেলি। 2 ঘন্টা ঠেলাঠেলি হচ্ছি, পরে মনেই নাই যে এ জায়গা দাঁড়ায় ঠেলাঠেলি হতেছি কে, পায়খানায় আছি তা মনে নাই। শেষে মনে মানে এখন ঠেলতেছি হলো ও ঠেলছে তখন ওর একটু ঠেলতেই হবে, এই ঠেলিয়ে পাল্লা দিচ্ছি, পায়খানার কথা মনেই নেই। সে চিন্তা হলো যে ঢুকতেই যখন পারতেছি না, তা পায়খানার সামনে গন্ধ শুয়ে ঠেলাঠেলি হবে, ঠেলাঠেলি হলে ভালো এক জায়গা যাই ওরি। এক একজন 400-500 জন একটা পায়খানা বাগে পাইছে। পরেই তাদের ইজতেমা বানাইছে সেই মাঠে, ওই প্যান্ডেলেই এক একজনে 50 টাকা পায়খানা বাগে পাইছে। আগের ইজতেমায় 500 লোকে একটা পায় নাই, আর এবার এক একজনে 50 টাকা পায়খানা বাগে পাইছে। অজুখানায় লাইন ধরে গেছে আগের ইজতেমায়, দ্বিতীয় ইজতেমায় দেখি তাঁতিদের ইজতেমায় গরু তিজাইয়ে পানি খাচ্ছে, সে হাউজের মধ্যে মানুষজন নাই। গরু কাছে আমরা অজু গোসল যাই, লোকজন নাই। এই দ্বিতীয় পর্বটাকে ভিডিও করে সারা দুনিয়ায় ছাড়ছে, প্রথম পর্বকে ভিডিও করে না, কারণ মূল ইজতেমা হয়েছে প্রথম পর্ব, ওইটা ছাড়বে না। ইহুদিদের হাতে ইউটিউব চ্যানেলের পরিচালনার জিম্মাদারি, তারা মুসলমানদের বিপক্ষেরটা সুন্দর করে ফলাও করে। আজকে নড়াইলে ইজতেমা হয়, এইটা আমরা জানি না, উলামায়ে কেরাম জানে না, টঙ্গিওয়ালারা জানে না, এদেশের কোনো আলেম উলামা জানে না। কেমন ইজতেমা, ইজতেমাকে কি বলা হয়, সমালোচনার পাত্র, ইজতেমাকে কলঙ্ক করা ছাড়া আর কিছুই না। ঠিক কি ঠিক না? নড়াইল যদি ইজতেমা হয় আমি হব সভাপতি ইনশাআল্লাহ। নড়াইলের মার্কাজের ঝামেলা মিটাইতে আমরা এসে মীমাংসা করছি। তবলিগের ভিতরে অনেকটা আল্লাহর রহমতে সেখানে আধিপত্য আমাদের আছে। সারা বাংলাদেশে তবলিগের রস করি, আমরা সবাই তবলিগের সাথী হয়ে থাকবো। রাজি আছি কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ? একটু ঘুরাও। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, উলামায়ে কিরাম যেখানে, আলেম নাই যে জায়গা, আলেম নাই যেই দলে, আলেম নাই যে ইজতেমায়, আলেম নাই যে তবলিগে, আলেম উলামা যে ইজতেমায়, আলেম উলামা যে তবলিগে। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে। এ আটটুক ছাড়িস না, ছাড়িস এইটুক ছাড়িস, ইউটিউবওয়ালারা এজন্য কাটিয়ে বাদ দিয়ে দিয়ে না। আছেন না সবাই? আমি তবলিগের লোক, চিল্লাই দেই। এই বন্ধের সময় আমার ইউনিয়নের সব মসজিদে আমি তবলিগের। এই উলামায়ে কেরাম, স্থানীয় আলেম উলামারা, তোমরা বিরাম টাইমে এই যে তবলিগ জামাত আসে, আলেমরা ভাগ করে এক 3 দিনের জামাতে এক এক দিন এক একজন আলেম, এলাকার আলেমরা ইয়ার আলী এদিক খবর রাখবা, এক এক দিন এক একজন আলেম এক বাদ মাগরিব বয়ান করবা। তবলিগের বাইরের জামাতে যদি আসে, তবলিগওয়ালারা এটা গ্রান্ট করবে ইনশাআল্লাহ। একজন আলেম পাইলে তারা কথা বলে না, আলেমকে দিয়ে বয়ান করানো হবে। আলেম ওলামা বয়ান করলে পাবলিকে বসবে, হাজারো সাধারণ পাবলিক জানে না ইতাআতি আর ওয়াজাহাতি কি জিনিস। ও দোস্ত, এই মৌলানা সাদ সাহেব ইন্ডিয়া বাড়ি, যাকে দিয়ে বিশ্ব ইজতেমায় মোনাজাত করানো হয়েছে 17 বছর, বয়স আমাদের চাইতে একটু বেশি হবে, প্রবীণ প্রবীণ মুরব্বীরা থাকতে তারে দিয়ে মোনাজাত করাইছে, বেশি বয়ান করাইছে। সে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির বংশের ছেলে, এই সম্মানে লাস্টে এসে সে এমন এমন কটূক্তি করা শুরু করছে। মুসা নবী তবলিগ করতে যে ভুল করছে, ঈসা নবী ভুল করছে, সাহাবায়ে কিরাম ভুল করছে, নবী পাক এই জায়গায় ভুল করছে, এই ভুল ধরা শুরু করে দিছে, বড় বড়দেরকে ভুল ধরা শুরু করছে। লাস্ট ফিনিশিং বলে মসজিদের ইমামতি করে যে বেতন খায়, মাদ্রাসায় পড়ায় যে বেতন খায়, এই টাকা বাজারের ব্যবসাকে টাকার চাইতে হারাম। এইগুলো যখন বলা শুরু করছে, ওলামায়ে কেরাম বন্ধ করে দিয়েছে, তাকে আলাদা করে ফেলাইছে। এই গ্রুপ আলো এখন ইজতেমা করতেছে। আপনারা কি এই কথায় একমত হবেন তাদের সাথে? এ কথায় একমত হবেন? আরে আলেম উলামা যদি তারা বেতন না খায়, তারা মরবে কি খাইয়া? মসজিদের ইমামরা বেতন দেওয়া হালাল। ফতোয়া শামীর ভিতরে রাখছে মাদ্রাসার উস্তাদদের বেতন, মসজিদের ইমাম মুয়াজ্জিনদের বেতন 100% হালাল, 100% হালাল। নবীও অনুমতি দিয়ে গেছে। তুমি এ জায়গা মাতুবারি করতে যাও কা? কায়দা হলো যে সারা দুনিয়ার তবলিগরে দুই ভাগ করে ফেলাইছে। যে সময় তবলিগ একমত ছিল, প্রত্যেক দিন 1000 কাফের কলেমা পড়ে মুসলমান হতো সারা বিশ্ব জরিপে। আর সেই লাইনটা এখন বন্ধ করে দিয়েছে, তবলিগের ভিতরে জ্ঞান যাবে। আল্লাহ তাআলা হেফাজত করুক, সবাই বলেন আমিন। আমি দোয়া করি আল্লাহ তাআলা যুব সমাজকে দিনের খাদেম হিসেবে কবুল করুন। লাস্টের একটা ওসিয়াত করে, এই যুবক এদিক তাকাও, এই যুব সমাজ পরিচালনায় মাহফিল করছে যারা, তারা আছে নাকি জায়গা? সেই স্রোত এই মাহফিল করছে যারা, তারা একটু দাঁড়াও তো, এর মধ্যে আছে নাকি? তারা আছে নাকি?
আছে আছে মাশাআল্লাহ। হ্যাঁ, ওই যে সাইনবোর্ড ঝুলানো সবাই, আলহামদুলিল্লাহ। তোমাদের এই মাহফিল করা পর্যন্ত শেষ না শোনা, এই সমাজকে গড়ার দায়িত্ব তোমাদের। নামাজ পড়বা তোমরা, তোমরা সুন্দর করে মসজিদের দেখভাল করবা, সমাজ গড়বা তোমরা। তোমরা একটা যুব সংগঠন করো যে সকল প্রকার কুসংস্কার অনইসলামিক কার্যক্রমকে আমরা সমাজ থেকে বিতাড়িত করব, এই দায়িত্ব তোমরা পালন করবা। তোমরা যদি নামাজ না পড়ো, পরবর্তীতে কোনো কনসার্ট আর গানের অনুষ্ঠান তোমরা করো, তাহলে মানুষে হাসবে যে যারাই প্লেটে দুধ খাইছে তারাই সেই প্লেটে আবার নাপাক খাইতেছে, এই বলে তোমাদেরকে ধিক্কার মারবে। গান বাজনা কোনো অনুষ্ঠান তোমরা করবা না, সবগুলোর প্রতিবাদ তোমরা করবা। আল্লাহ তাআলা তোমাদেরকে আরশে আজিমের নিচে বসাইয়া মেহমানদারি করাবে ইনশাআল্লাহ। কি মসজিদে চেয়ারে বসে নামাজ পড়া লাইসা আলাল মারিজে হারাজুন। এক নম্বর হলো রোগীর কোনো মশলা নাই, তবে বিষয়টা বুঝতে হবে। এদিক এদিক এদিক, এই যুবক চেষ্টা বয়, কয়দিন পর তুমিও চেয়ারম্যান হয়ে যাবে না, দাঁড়াও। মসজিদে চেয়ারে নামাজ পড়াতে দোষ নাই। কার জন্য? যেই ব্যক্তি চেয়ার ছাড়া উপায় নাই, আপনি হাঁটতে পারেন, দাঁড়ায়ও থাকতে পারেন ইমামের পিছনে, রুকুও দিতে পারেন, সামি আল্লাহ কয়ে উঠতেও পারেন, সামি আল্লাহর পরে রুকুর থেকে নিচে সিজদায় যাইতে পারেন না, বাস আপনাকে চেয়ারের অনুমতি দেওয়া হয়েছে। এই জায়গার থেকে দাঁড়াইতে হবে আপনার ফরজ, রুকুও দিতে হবে ফরজ, সামি আল্লাহকে দাঁড়াতে হবে ফরজ, পাশার কাছে চেয়ার থাকবে, সিজদায় যাওয়ার সময় পারেন না, ওই সময় আপনি চেয়ারে বসবেন। এই ব্যক্তি যদি শুরু থেকে চেয়ারে বসে নামাজ পড়ে তার নামাজ হয় নাই, এভাবে যত নামাজ পড়ছে ওই নামাজ আবার পড়িয়ে দিতে হবে, কাজা করতে হবে। আর এক ব্যক্তি আছে, আপনি যে রুকু দিতে পারেন তারও প্রমাণ কি? পকেটের তে মোবাইলটা পড়ে গেছে, কুজোয়ে দিয়ে ধরে উঠলেন, নাকি কেউ দিয়ে ডাইকে উঠন, তা তো উঠন না, নিজেই উঠান। বোঝা যায় আপনি রুকু দিতে পারেন, দাঁড়াতেও পারেন, মসজিদ ভরে ঘুরে বেড়াচ্ছেন, ফ্যানের সুইচ দেন, লাইটের সুইচ দেন, খানিক দাঁড়ায় থাকেন, এটা হরেন ওটা হরেন, বোঝা যায় দাঁড়াতেও পারেন। আপনার মতো ওই রুগী শুরু থেকে বসে নামাজ পড়লে হবে না, আপনাকে যাইয়া ওই চেয়ারে বসতে হবে জায়গা মতো। চেয়ারটা রাখবেন কোন জায়গায়? চেয়ারের পিছনের পায়া থাকবে, পায়ের গোড়ালির কাতারের গোড়ালি বরাবর, সামনের টুক আগানো থাকবে। দাঁড়ানোর সময় আপনি আগায় গেছেন সমস্যা নাই, বসার সময় সবার সাথে এক কাতারে মিল হয়ে যাবে। কারণ চেয়ারে যদি দাঁড়ানোর সময় সেট করেন দাঁড়ানোর সাথে, তাহলে সামনের পায়ারে গোড়ালি বরাবর রাখতে হয়, চেয়ারের সবটুক চলে যায় পিছনের কাতারে। এখন আপনি যখন বসবেন পিছনে চলে যাবেন সবার থেকে। দুই নম্বর সমস্যা হলো পিছনে যারা সিজদা দেবে তার সিজদা চলে যাবে আপনার চেয়ারের তলে। ও যখন সিজদাতে মাথা উঠবে চেয়ার খান মাথা এড়িয়ে উঠবে, তার মাথার পর চেয়ার থাকবে, আপনি বসার সময় চেয়ার পাবেন না, চিতে ভুলে যাবেন।
এই অজবরল বাইতে যাবে, চেয়ার থাকবে সামনে, মহিলা পুরুষও। এরপরে আপনি নর্মালি বসতে পারেন, এদিক তাকান, যাইয়ের নিচে বসতে পারেন। তার প্রমাণ কি? খাবারের সময় নিচেই বসেন, বিছানে শোয়ার সময় নিচেই বসেন, আসন গাড়িতে জাবড়ায় বসেন। চেয়ারে বসে পড়ার চাইতে পুরো মাটিতে বৈশা, পুরো মাটিতে বৈশা ওইটুকুর মধ্যে যদি সিজদা দিতে পারেন, তাহলে কপালটারে সিজদায় মিশানোর মধ্যে ইশারায় চেয়ারে বসে পড়ানোর চাইতে দাম বেশি, আল্লাহ বেশি খুশি হয়। চেয়ারের চাইতে যদি নিচে বসে আপনি বসে সিজদা দিতে পারেন, তাহলে বসে নামাজ পড়বেন, এই ব্যক্তির জন্য চেয়ার জায়েজ নেই।